আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে নির্বাচন নিয়ে কথা বলবো। Dhaka- পনেরো আসন, এই পনেরো আসনে জামাত থেকে নির্বাচন করছেন ত্রয়োদশ জাতীয় সংসদে, সেটা হলো সংসদ নির্বাচনে জামাতের আমির ডাক্তার শফিকুল ইসলাম। অপরদিকে এই আসনে বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন। তো জামাত সমর্থকরা বলছেন যে এই আসন থেকে জামাতের আমির ডাক্তার শফিক পাশ করবেন, আর বিএনপি সমর্থকরা বলছেন যে এখানে শফিকুল ইসলাম মিল্টন ভালো করবেন। তো বিএনপির অসুবিধার জায়গাটা আগে বলিনি, এখানে বিএনপির মূল candidate মনে করা হতো মামুন হাসানকে, স্থানীয় ছেলে, লোকজনের সাথে মিলেমিশে চলতেন, কিন্তু নমিনেশনের আগে মামুনের প্রচারও ছিল ভালো, পোস্টার ছিল, এলাকার লোকজনও স্থানীয় ছেলে হিসেবে তাকে খুব বেশি পছন্দ করছিল, কারণ মণিপুর হাই স্কুলের ছাত্র সে। অপরদিকে মিল্টন বাইরে থেকে এসে এখানে candidate হয়েছেন, তারা অনেক টাকা পয়সা আসছে বলে বিএনপির লোকদের অভিযোগ। ফলে তাদের কেউ কেউ ক্ষোভ প্রকাশ করছেন। ভোট তারা জামাতের আমিরকে দিবেন না মিল্টন সাহেবকে দিবেন বিএনপির candidate, তা এখনও নিশ্চিত না। তবে দুইজন দুই দলের পক্ষ থেকে, দুই শিবিরের পক্ষ থেকে তাদের দুই প্রার্থীর বিজয়ী হওয়ার আশাবাদ প্রকাশ করেছেন। তবে সাধারণ মানুষ বলতে চায় যে এখানে জামাতের আমিরের অবস্থা কিছুটা ভালো, এই জন্য যে এখানে জামাতের একটা ঘাঁটি হিসেবে পরিচিত Dhaka- পনেরো, মণিপুর পীরেরবাগ অঞ্চল জুড়ে এই এই Dhaka- পনেরো আসন, এখানে জামাতের যে মীর কাসেম আলীর বাড়ি সহ জামাতের একটা ভালো প্রভাব আছে এবং তারা তাদের প্রচার প্রচারণা তারা এগিয়ে আছে, পোস্টার করছে তারা আগে থেকেই, গণসংযোগ করছে, বাসা বাড়িতে যাচ্ছে, প্রতি বাড়িওয়ালার সাথে তারা প্রতিদিন বাড়িওয়ালাদের সাথে তারা বৈঠক করছেন, এলাকার রিক্সাওয়ালা সহ যে বিভিন্ন সাধারণ পেশার মানুষ আছেন তাদের খেদমতে রিক্সা কিনে দিচ্ছেন, ভ্যান কিনে দিচ্ছেন ইত্যাদি নানান কিছু করছেন জামাতের লোকেরা। অপরদিকে প্রচার তো তাদের রয়েছে, অপরদিকে বিএনপির প্রচারণা অনেকটাই কম। স্থানীয়দের অভিযোগের কথা আমি একটু আগেই বললাম। সেখানে যদি বিএনপি এই ডাক্তার শফিককে জামাতের candidate কে পরাস্ত করতে চান, তাহলে এই আসনে প্রার্থী পরিবর্তন করা প্রয়োজন বলে অনেকে মনে করছেন এবং মামুন হাসানকে candidate করার কথা বলছেন তারা। যাই হোক, প্রথমেই যেটা হয়েছে যে মামুন হাসানকে না দিয়ে এখানে যেহেতু শফিকুল ইসলাম মিল্টনকে দেওয়া হয়েছে, জনগণের মধ্যে যে ক্ষোভটা আছে সাধারণ বিএনপি সমর্থক নেতাকর্মীদের মধ্যে, এখন আবার প্রার্থী পরিবর্তন করলে ভিন্ন দিকে ক্ষোভ তৈরি হবে, ফলে বিএনপি এই এর একটা ভুলই করেছে বলে মনে হচ্ছে। এরকম ভুল বিভিন্ন জায়গায় বিএনপি করেছে অল্প স্বল্প, এগুলো তারা বিভিন্ন জায়গায় তাদের প্রার্থী পরিবর্তনের জন্য আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে। জামাত কিন্তু ক্যাডার ভিত্তিক দল, একটা মিলিট্যান্ট দল, এখানে যাকেই প্রার্থী দেয়া হোক অন্য যোগ্য লোক বঞ্চিত হলেও তারা কিন্তু কথা বলেন না মিডিয়ার সামনে বা অন্য কোনোভাবে তারা তাদের ক্ষোভগুলি প্রকাশ করেন না, এগুলি তারা চেপে রাখেন, কারণ তারা কমান্ড, দলীয় হাইকমান্ড অর্থাৎ কমান্ড মানেন তারা। কিন্তু বিএনপির মধ্যে সেটা আমরা জানি খুবই কম। বিএনপি ছেঁড়াবাড়া একটি দল, আমরা বিভিন্নভাবেই তাদের যে এই যে অসংগঠিত অবস্থার আমরা প্রমাণ পাচ্ছি। যাই হোক, ত্রয়োদশ নির্বাচন সামনে ঘনিয়ে আসছে, আগামী মধ্য ফেব্রুয়ারিতে এই নির্বাচনটা হবে। নির্বাচন কমিশন তোড়জোড় করছে, সরকার একটি স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। বিএনপিও বলছে যে এই নির্বাচন যেহেতু সামনে, এই নির্বাচন অর্থাৎ দেশ এখন নির্বাচনী ট্রেনে, ফলে এখান থেকে আর তাদের সরে আসার কোনো সুযোগ নেই। যদিও জামাত সহ আটটি ইসলামী দল পাঁচ দফা দাবিতে আন্দোলন করছে এবং সেক্ষেত্রে তারা নির্বাচন পিছিয়ে দিলেও তাদের সমস্যা নেই, এরকম একটা ভাব তাদের। কিন্তু দেশের মানুষ কিন্তু চায় অনেক কষ্টের ফলে, অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্য দিয়ে আগামী মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা এসেছে। যেহেতু আওয়ামী লীগের আমলে তিনটি নির্বাচন স্বচ্ছ হয়নি, গ্রহণযোগ্য হয়নি, এক পেশে হয়েছে এবং আওয়ামী লীগ সমমনা দল ছাড়া এই নির্বাচনগুলিতে কার্যত চোদ্দ সাল আঠারো সালের নির্বাচনগুলিতে কেউ অংশগ্রহণ করেনি। আঠারো সালে বিএনপি সহ অন্য দলগুলি অংশগ্রহণ করলো, তাদের সাথে প্রতারণামূলক আচরণ করা হয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষ থেকে। তো এই নির্বাচনটায় হয়তো আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, কারণ গত পাঁচ আগস্টের আন্দোলনের ফলে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, সেখান থেকে তিনি নির্বাচন বানচালের চেষ্টা করছেন, দেশে অস্থির পরিবেশ সৃষ্টি করছেন বলে অভিযোগ উঠেছে। ভারতের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আছে, তবে সুস্পষ্ট প্রমাণ ছাড়া কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া যায় না সেটা। এবং হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষ থেকেও এ ধরনের অভিযোগ আছে যে তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। আসলে তার আগে তিনটি নির্বাচন তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে যে নির্বাচন করেছিল আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে, সেটা একেবারেই গ্রহণযোগ্য হয়নি। ফলে এই ধরনের একটি বাজে নির্বাচন, তিনটি নির্বাচন করে তারা জোরপূর্বক ক্ষমতা থেকে মানুষ মেরে, গুম করে, খুন করে যে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, ফ্যাসিবাদী রাজত্ব কায়েম করেছিল, সেটার অবসানের পরে এখন এত তাড়াতাড়ি আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণের সুযোগ দেওয়া এটা একটা হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে। কারণ আওয়ামী লীগ কিন্তু এখন কার্যত কার্যক্রম তাদের নিষিদ্ধ, বিচারের প্রক্রিয়ার মধ্যে তাদের যদি অপরাধ ধরা পড়ে, প্রমাণিত হয়, তাহলে তারা দলটা নিষিদ্ধ হয়ে যাবে, অন্যথায় তারা পরবর্তী হয়তো নির্বাচনগুলো অংশগ্রহণ করার সুযোগ পেতেও পারে। তবে অনেকের ধারণা আওয়ামী লীগ আগামী দশ থেকে বিশ বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারবে না, সেই সুযোগ তাদের নেই। এবং আওয়ামী লীগ হয়তো হ্যাঁ বিগত পঁচাত্তরের পরে তারা একুশ বছর লেগেছিল ক্ষমতায় ফিরে আসতে, সে আওয়ামী লীগ এখন কত বছর লাগবে আমরা জানি না বাংলাদেশের রাজনীতি করতে, রাজনীতি ক্ষমতায় আসতে। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। অপরদিকে আমরা বিএনপির চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়ার রূপমতি কামনা করছি। হয়তো অ্যাম্বুলেন্স সংকট কিংবা বেগম জিয়ার শারীরিক সমস্যার কারণে তাকে গত শুক্রবার লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার কথা থাকলেও আজও পর্যন্ত সেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তার স্বাস্থ্য যদি তার এই জার্নিকে অ্যালাউ করে এবং সময় মতো এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছে, হয়তো তিনি আগামী নয় তারিখের দিকে লন্ডন যাত্রা করতে পারেন চিকিৎসার জন্য। আমরা তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, কারণ তার দেশে খুবই প্রয়োজন এই গণতন্ত্রের মানুষ না, গণতন্ত্রের জন্য যার ত্যাগ, দেশের জন্য তার ত্যাগ মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করছে। আমি Debate with Rana এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার এই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ জানাচ্ছি। আমি যাতে আরেকটি প্যানেল চ্যানেল আরেকটি ভিডিও তৈরি করার প্রেরণা লাভ করি আপনাদের কাছ থেকে, যেন আমার জন্য আপনারা দোয়া করবেন। আমরা সবাই ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই। দেখা হবে আগামী কোনো বিষয়, নতুন কোনো বিষয়, নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।